Ganapati hodani mothani bwkhaktwi Ganesh Chaturdashi mwtai rwlaikha. Haste hamkraini bagwi bisi brum brum no o mwtai riwui tongo hwnwi sakha mothani tangphang Sukanto Ghosh. Kwrak salo hasteni montri okra Professor Dr. Manik Saha Ganesh mwtaini mandop no chengwi rwmani.
প্রথমে তো আপনাদের মাধ্যমে সমগ্র রাজ্যবাসীকে গণেশ পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই আসবেন এই পূজাতে, সবাই মিলে আনন্দ উপভোগ করব। জাতি জনজাতির মেলবন্ধনে চলে এই পূজা। আমাদের পূজা 14তম পূজা। শুরুটা যখন হয়েছিল তখন ত্রিপুরা রাজ্যে গণেশ পূজা বলতে হাতের গোনাতে দুই তিনটা মঠের মধ্যে এক দুটা পূজা হতো ছোট ছোট করে মঠের মধ্যে, কিন্তু এরকমভাবে রাস্তার মধ্যে বা বিভিন্ন এলাকা বা বুথে এরকমভাবে পূজা কোনো সময় হতো না। কিন্তু আজকে দেখা যায় সমগ্র রাজ্য জুড়ে হাজার হাজার পূজা নতুন করে হচ্ছে। খুব আনন্দের ব্যাপার। আমাদের তো খুবই আনন্দ লাগে যে আমরা কোনোদিন একদিন শুরু করেছিলাম যে মহারাষ্ট্রকে দেখে যে এই পূজাটা করা যায়, কিন্তু আজকে সমগ্র রাজ্যে এটা একটা উৎসবের মেজাজে পূজাটা চলছে। সমগ্র মানুষ এই পূজাটাতে আনন্দ উপভোগ করে। আমরাও আমাদের মতো করে এই পূজা চালিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বড় জিনিস কি, আমরা শুরু করেছিলাম নিজেরা নিজেরা কিছু টাকা পয়সা চাঁদা দিয়ে এই পুজোটা শুরু করেছিলাম আমাদের নিজেদের সামর্থ্য মতো, এখন অবধি এটাকে আমরা ধরে রেখেছি।
Kwrak salo Uttar jelani Kanchanpur mohokumani Chandipur ADC village ni Nilmoni Para kamini twisao twi tukuna thangwi thwikha khoroksa umor kasukya bwrwi bwsa. Kwrak salni diboro borok khorokbwrwi twi tukuna thanglaimani, phiya khoroktham nogo kiphilkha tei khoroksa nogo kiphilliya bisi 7 umorni Semoli Reang. Aboni ulono nokni bororok dakti dakti koktwma rohorkha Kanchanpur hor bwtharnai bedego. Koktwma manwi patima thaio thangkha hor bwtharnai bedekni sebok khlainairok. Logi logino rutuknani chengwi rwkha. Patima thaio thangkha Kanchanpur mohokumani DCM, Kanchanpur thanani Sub Inspector Naren Reang, police tei kwbangma TSR rok. Dambrwi romwi rutukmani yagulo mangkwthwi mankha twio. Kwrak salni hor damchar tamphuru hor bwtharnai bedekni sebok khlainairok mangkwthwi amjoknani bagwi Kanchanpur mohokuma sakham nogo twlangwi thangkha. Paithago srang salo mangkwthwi nukhungni bororokni yago yapharwi rwjakha. Patimungo kha khamlaijak amchaini joto lukurokno.
Birmoni পাড়া, এটা জায়গাটা সরাটার নাম হচ্ছে পাতিছড়া।
হ্যাঁ, পাতিছড়া, হ্যাঁ।
নদী থেকে আমরা প্রায় 4 ঘন্টা অপারেশনের পরে আমরা ডেড বডিটা পাইছি।
আপনারা কি আগে খবর পাইছেন যে বাচ্চাটা পাওয়া যাইতেছেন না?
আগে খবর পাইছি, তারা আগে রিসিভ করছিল। এর আগে আমরা 10টাতে একটা কল পাইয়ে আমরা গেছিলাম। হ্যাঁ। 10টা থেকে কল পাইয়ানোর পরে আমরা 10টা থেকে আবার কল অ্যাটেন্ড করছি। আচ্ছা। অ্যাটেন্ড করার পরে আমরা বড় গাড়িটা নিছি, বড় গাড়িটা রাস্তা খারাপের গাড়িটা গেছে না। তারপরে আমরা ডিসিএম স্যারে ফোন করছি, ডিজাস্টার ফোন করে নিছি। তারপরে প্রায় 4 ঘন্টার পর অপারেশনের পরে আমরা ডেড বডিটা পাইছি।
Montri okra Professor Doctor Manik Saha srang salo aulini juda juda Ganesh mwtaini mandopno chengwi rwkha. Aroni bero tongo Doshomi Ghat ni Bordowali amchaini mwtaini mandop tei Ranir Bazar ni Binayak Mothani Ganesh Chaturdoshi ni mwtaini mandopno bo chengwi rwjakha. Aro manjakha Beraikhiri Montri Sushanta Chowdhury akosong.
দেখুন, আজকে বিগত কয়েক বছর ধরে আমাদের, বিশেষ করে আমাদের সরকার আসার পর থেকে সমস্ত জায়গায় এখন দেখা যাচ্ছে যে গণেশ চতুর্থী এখানে অত্যন্ত আদরের সাথে এখানে পুজো সম্পন্ন হচ্ছে। শুধু আগরতলায় না, বিভিন্ন জায়গায় সারা ত্রিপুরাতেই এখন গণেশ পূজার একবার চারিদিকেই এটাকে সবাই করছে। এখানে বিভিন্ন সামাজিক সংস্থা থেকে আরম্ভ করে বাড়ি ঘরেও এখন স্টার্ট হয়ে গেছে। তো আমরা সবাই জানি ইতিহাস, যে এলিফ্যান্ট হেডেড যে আমাদের দেবতা গণেশজি, এবং গণেশজি যে ইতিহাস থেকে আমরা জানি, যে কারণে শিবজি বলেছেন যে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কোনো পুজো বা যে কোনো একটা ভালো কাজ করার আগে গণেশের পুজো আগে করতে হবে। সেইভাবেই গণেশের পুজো হয় এখন এখানে।
Haste haphangni sikla bedek tei thwng naikhungni cheton bai Uttor Jela Rwngnok Rwng Board ni chubamung bai srang salni simi 2025-26 bisini haste beremni rwngnok thwng batailaimungno chengwi rwjakha. Khelo Tripura Bacho Tripura swnamwi tisanano naharwi o saltham romwi cholinai Uttar Panisagorni Doctor Arunabh Roy Synthetic Athletic Track Regional College of Physical Education o chengwi rwjakha. O batailaimungo tongnai o talni sal 24 jora. Taklaini batailaimungo umor bisi 14, umor bisi 17 tei bisi 19 umorni bwrwi tei chwla bedego kwrwnglaikha. A salni batailaimungno chengwi rwkha hasteni sikla bedek tei thwng bedekni montri Tinku Rai. Bono karwibo manjakha Binoy Bhushan Das, Sanjoy Das, Chairman Panisagar Panchayat Somitini adong Anuradha Das, Chairperson Panisagar Nagar Panchayat ni hodani samung tangnai Kajol Das, Chandrani Chandran, IAS Jela Naikolphang akosong.
আপনারা জানেন যে আমাদের রাজ্যে খেলাধুলা দীর্ঘ 7 বছর যদি আমি বলি অনেকখানি পরিবর্তন হয়েছে। যেহেতু এখানে ছোট খেলোয়াড়রা রয়েছে যারা আন্ডার 14 এবং আন্ডার 17, 19, একদম ছোট খেলোয়াড় তারা, তাদের হয়তো সেটা তারা অনুধাবন করতে পারছে।
যে আমাদের রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, তিনিও একজন খেলোয়াড়, তিনিও একজন ক্রীড়াপ্রেমী ব্যক্তি, তিনিও অনেকগুলো, তিনিও অ্যাথলেটিক প্লেয়ার ছিলেন, ক্রস কান্ট্রি রেসে তিনি পার্টিসিপেট করেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। অর্থাৎ খেলার প্রতি ওনার যে ভালোবাসা, এটা আজকের দিনের কাজের ধরন দেখলে আপনারা অনুভব করতে পারবেন। একটা সময় ছিল আমাদের রাজ্যের খেলোয়াড় যারা এখানে প্লেয়ার যারা আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা সকলেই জানে এই প্লেয়ার চাকরি যখন পেয়েছেন, আপনারা আপনাদের যোগ্যতা দিয়ে পেয়েছেন, আপনারা ইন্টারভিউ দিয়ে পেয়েছেন। বর্তমান সময়ে কিন্তু আমরা খেলার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদেরকে আমরা প্রায়োরিটি দেওয়ার ব্যবস্থা করেছি।
Town Pratapgarh amchaini bwkhaktwi Ganesh mwtai rwjakha. Aro manjakha MP Rajib Bhattacharjee tei Sodor Jela President Asim Bhattacharjee, agini Mondol President Salka thanani OC no khobwi tei kubuni rok.
সামাজিক ভাতা যেটা 700 টাকা ছিল, সেটা 2000 টাকা করে করা হয়েছে। আমরা আগে দেখতাম এই ভাতা বাড়ানোর জন্য মিছিল করতে হতো, লম্বা লাইন দিতে হতো, কিন্তু আমাদের সরকার 2018-তে প্রতিষ্ঠার পর আমাদের সরকার যে গরিবের জন্য কাজ করেন, তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি। বিনা আন্দোলনে 2000 টাকা সামাজিক ভাতা করে দেওয়ার কাজ আমাদের সরকার করেছে। ইতিমধ্যে জানেন আপনারা যে গরিবদের বাড়িতে পাকা বাড়ি নির্মাণ, প্রধানমন্ত্রী আবাসন যোজনায় আমরা কোনোদিনও ভাবতে পারিনি ওই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিল্লিতে বসে ডাইরেক্ট বেনিফিশিয়ারিদের টাকা যাতে ঘরে পৌঁছে যায়, তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, তার ব্যবস্থা আমাদের সরকার করেছে। মোদীজি আমাদেরকে দিয়েছেন এবং আমাদের রাজ্যের সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। এবং শুধু তাই নয়, আজকে মহিলা সশক্তিকরণ থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের এই রাজ্যের গরিব মেহনতি মানুষ বলেন, আর আমাদের কৃষক, শ্রমিক, মহিলা যারাই বলেন, তাদেরকে স্বরোজগার করার উদ্যোগ গ্রহণ করেছে।
Amtoli Uttor Madhya Parani Dipankar Sen ni nogo mankha kaibrwi pistol tei kaisni magazine. Patima thaio Salthang thanani police rok thanglaikha. Police Super Amtoli thanani SDPO tei Amtoli thanani OC no khobwi tei kwbangma police rok thangkha. Dipankar Sen no romwi along nogo tubujakha.
Intelligence input जो हमें मिला था, उस पे एक दीपांकर सेन करके एक व्यक्ति हैं जो ऑलरेडी अरेस्टेड है, अभी जेसी में है। आमतली पीएस के ऑलरेडी एक जो केस नंबर 93 में अभी वो जेसी में है। एक इनपुट जो मिला था इंटेलिजेंस एजेंसी से कि उनके घर पे कुछ आर्म्स स्टोर करके रखे हैं, तो उस पे एक्ट करते हुए आमतली थाना की पुलिस और एसडीपीओ मैडम, उन्होंने वहाँ पर रेड करी और रेड करने के बाद ये जब वहाँ पर घर के अंदर डिगिंग करी तो डिगिंग में हमको चार स्मॉल आर्म्स और सेवन मैगजीन्स बरामद हुए हैं।
कोई भी बंदा अरेस्ट हुआ है?
ये बंदा ऑलरेडी अरेस्टेड है, जो दीपांकर सेन मैंने नाम बताया। इन पे ऑलरेडी सेवन केसेस हैं और mostly arms act के केस हैं, ऑल ओवर त्रिपुरा इन पे केसेस हैं।
कहाँ पे छुपा के रखा था?
ये घर में जो बाड़ी में एक जगह corner of the room में अंदर ज़मीन के अंदर गाड़ के रखा हुआ था।
Kwrak salni horo Kailashahar Panichowki hatio Ganesh mwtaino rwgwi chati mwswgwi mwtaini mandopno chengwi rwkha Montri Tinku Rai. Aro kubuni bising manjakha Jela Porishod ni adong Bimal Kar, Kailashahar Puro Porishod ni Chairperson Chopla Deb Rai tei Vice Chairperson Nitish De akosong.
কিন্তু আজকে আমি একটু ব্যতিক্রমী এক দুটো কথা বলবো। আপনারা যারা কৈলাসহরে আছেন, আপনাদের কাছে আমার একটা বিনীত প্রার্থনা থাকবে। আমরা আসলে আমাদের অতীতটাকে খুব তাড়াতাড়ি ভুলে যাই। আমরা যারা আছি, আমাদের অতীতটা আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। আপনারা সকলেই জানেন, এখানে যারা আছি আমরা, আমরা কিন্তু কোনো না কোনো সময় ওই পার থেকে পালিয়ে এসেছি। আপনারা জানেন, এই স্বাধীনতার এক বছর আগেই, স্বাধীনতার এক বছর আগে 1946 সালের অক্টোবর মাসে গোটা দেশব্যাপী, অর্থাৎ অবিভক্ত ভারত যখন লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো ধুমধাম করে অনুষ্ঠান করছিল, বাজি ফোটাচ্ছিল, আলো পুরো আলোকিত, পুরো মানে আমাদের তখনকার ভারত অর্থাৎ আলোকিত ছিল। সেই লক্ষ্মী পুজোর রাতে একদিকে একসঙ্গে প্রায় 5000-এরও বেশি মহিলারা, আমার মায়েরা, বোনেরা ধর্ষিত হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, মানুষ উদ্বাস্তু হয়ে সেখান থেকে পালিয়ে এসে এই পারে উঠেছে।
Haino hai huijak koktwmani bisingtwi srang salni phungo Jagoria Chhora amchaio Siddhi phang chara hamya khlai rwkha Jatrapur thanani police rok. Abono twiwi Jatrapur thanani OC Sitikontho Bordon bai malaimung kaisao bo sakha, huijak koktwma manwino o rutukmungo nongkhorkha hinwi. O samung bwtango logio tongbaikha Sub Inspector Omor Kishore Debbarma, Pritom Dotto no khobwi kwbangma TSR jowan rok. Bwskangni salo bo phekmungno kebengwi obo hai samung bwtang khlaijaknai hwnwi sajakha kwrwngjak bedekni bwkhaktwi.
আজকে সকাল দিকে আমরা এই কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি যে এখানে কিছু নার্সারি, যে গাঞ্জার নার্সারি করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনালস যারা আছে সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া, এখানে ফরেস্ট ল্যান্ড আছে, এখানে একটা খালি জায়গাতে একটা লুঙ্গা জায়গাতে প্রায় 2 লক্ষর উপরে এখানে গাঞ্জার চারা করা হয়েছে এখানে, এবং এগুলো অনেক বড় হয়ে গেছিল। তো আমরা সাথে সাথে আমরা এগুলো ডেস্ট্রয় করি, প্রায় 2 লক্ষ চারা আমরা ডেস্ট্রয় করতে সক্ষম হয়েছি এখানে।
এমনকি আরো করবেন?
হ্যাঁ, এর আগে আমরা এই মানে থলিবাড়ি এরিয়াতে করেছি এবং আজকেও করলাম, এবং এই অভিযানটা আমাদের জারি থাকবে।
Bwskang Osa mwtaino rwgwi Bodropoli Ogrodut Songhoni cheton bai Andhra Pradesh ni mung rwjak GEMS Hospital ni cheton bai o talni bwskang sal 24 tei 29 o Bodropoli Community Hall o salnwi romwi sakhamni shibir kaisa songchajaknai. O shibiro Andhra Pradesh ni cardiology, orthopedics, neurology tei general medicine bedekni super specialist doctor rok bemari rokno magana sak nainai tei magana sak naima bai baksa bithi bwrai bo baknai. O shibiro je bororokni Ayushman card swnamjakyakho borok Ayushman card swnamnani bo sep manbainai. Abono twi srangsalo koktwma thumnairokni panda khlaiwi o kok saka Ogrodut Mothani tangphang song. A salni koktwma thumnairokni pandao manjakha Mothani tangphang Subrangshu De, tangkra Sunil Majumdar, Bojro tangphang Prashanto De no khobwi tei kubunirok.
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা শ্রীকাকুলাম অন্ধ্রপ্রদেশ একটি হসপিটালের মাধ্যমে অগ্রদূত সংঘে আমরা বিশেষ একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আগামী 28 এবং 29 তারিখ দুটি দিন এখানে সেই অন্ধ্রপ্রদেশ থেকে বিশিষ্ট ডাক্তাররা, পাঁচজনের একটা ডাক্তার টিম এখানে আসবেন। এই শিবিরে আমরা অত্র অঞ্চলের প্রত্যেক জনগণকে আমরা মাইকিং করেছি এবং নিমন্ত্রণ দিচ্ছি, সবাই যেন এই 28 এবং 29 তারিখ আমাদের এই স্বাস্থ্য শিবিরে এসে ওনাদের সেই ডাক্তার মশাইদের কাছ থেকে ওনাদের বিশেষ সেবা নিতে পারেন। আমরা অগ্রদূত সংঘের পক্ষ থেকে সবাইকে অনুরোধ রাখছি, সবাই যেন 28 এবং 29 তারিখ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের সেই সেবা কেন্দ্র খোলা থাকবে। সবাই যেন উপস্থিত থেকে এখানে সেই ডাক্তার মশাইদের কাছ থেকে সেই সেবা নিতে পারেন, তার জন্যই আমাদের এই বিশেষ অনুষ্ঠান।
Panchayat ni rang bedekni montri Pranajit Singha Rai ni manjakmao srangsalo Agartala ni Pragya Bhavan o kami auli amchaini mothani kisaswk adongrokno twiwi kaisa seminar khlaijakha.
দেখুন, স্টেটের যে রেভিনিউ, নিজস্ব যে source of income, এটা তো বাড়ছে। যদি এটা না বাড়ে, তাহলে কেন আমাদের যে বাজেট ক্রমান্বয়ে, যে আপনি দেখতে পাচ্ছেন যে গত এই বছর যে বাজেট হয়েছে, 32,423 ক্রোর্সের বাজেট আমরা করেছি। এর আগে আমাদের বাজেট ছিল 28,000 আশপাশ, এবং এর থেকে যে প্রতি বছর বাড়ছে। আর যদি আমি আরও পিছনে চলে যাই, 17-18-র বাজেট ছিল 15,000 কোটি টাকার নিচে, ক্রমান্বয়ে সেটা বেড়ে আমাদের গত বছর 32,423 ক্রোর্সের বাজেট করেছি। তো এটা তো একমাত্র সম্ভব হয়েছে স্টেটের যে রেভিনিউ, যে নিজস্ব source of income, এটা বৃদ্ধি পাচ্ছে। এবং সর্বোপরি এটাও ঠিক পাশাপাশি বলতে হবে, সরকার অ্যাডিশনাল কোনো রকম জবরদস্তি কোথাও ট্যাক্স কিন্তু আমরা ইম্পোজ করি নাই। এটা যে source of income, সেটাকে ভালো করে কাজ করে এবং সেটার মাধ্যমে আমরা আমাদের tax revenue collect করেছি। এবং এখানেও আজকে এখানে বিভিন্ন রকম আমাদের পঞ্চায়েতগুলো থেকে যে রেভিনিউ কালেকশনের কথা উঠে আসছে, সেগুলো দেখা যাবে যে তারা সঠিকভাবে দেয়।
Ompini Humayun Mia Sarkar bini hikno sak kupulung bwsa barinani bagwi IGM sakham nogo tubumani. Tei baisa bwkhak Dokhin Chandrapurni Sumon Biswas bo bini hikno barinani bagwi IGM sakham nogo admit khlaimani. Sakham nogo Humayun Mia bini money bag kwmaui thangjakmani. Aboni ulono bo thangkha Salthang thanao. Aboni ulo police rok phaiwi money bag rutugwi tongmani joraono achomsa Dokhin Chandrapurni Sumon Biswas bini money bag manwi bono phirogwi riphaikha. Aro khok 15 sai rang tongmani. Money bag kiphilwi manwi belaino kha srangjakha Humayun Mia. Aboni ulono khoroknwinino apsa kwlwi bwrwi bwsa achaikha. Athani borokni tongthokmung teibo bangwi thangkha. Salthang thanani OC Rana Chatterjee borok khoroknwino kha kaham yapharkha.
আমাদের এখানে পুলিশ স্টেশনে আজকে হুমায়ুন মিয়া সরকার করে একজন ভদ্রলোক এসে রিপোর্ট করেছে যে সে আইজিএম হাসপাতালে ওর wife delivery patient হিসেবে ভর্তি। ওর যা টাকা নিয়ে এসেছিল একটা মানি ব্যাগে চিকিৎসার জন্য, 15,000 rupees money bag সহ হারিয়ে গেছে। তার মোবাইলটাও সঙ্গে নেই, একটা জায়গাতে খাওয়ার জন্য গিয়েছিল সে, ওখানেও পয়সা দিতে পারেনি। তো সঙ্গে সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর অজয় সাহাকে আমরা ডাইরেকশন দিই ও এটা বের করার জন্য, খোঁজার জন্য। অজয় সাহা হসপিটালে যায় এবং খোঁজাখুঁজি যখন করছে, তখন ওইখানেই একটা ছেলে ও পুলিশের কাছে এসে বলে যে, "স্যার, আপনারা যে খুঁজছেন," সুমন বিশ্বাস নামে একজন ছেলে, ও বলল যে, "একটা মানিব্যাগ পেয়েছি, এটাতে 15,000 টাকা আছে।" তো পুলিশের কাছে ওই প্রডিউস করলো। তো এখানে দুজন যে সুমন বিশ্বাস এবং হুমায়ুন মিয়া সরকার, দুজনেরই ওয়াইফ ওখানে হসপিটালাইজ ছিল এবং কিছুক্ষণ পরেই তাদের দুজনেরই দুটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। তো তারা দুজনের আজকে কন্যা সন্তানের জন্ম হয়েছে এবং তারা একজন সততার একটা উদাহরণ দিয়েছে, একটা মেসেজ দিয়েছে যে এখনও যারা আছে শহরে, স্বচ্ছ লোক এবং অনেস্ট লোক আমাদের ভিতরে অনেক আছে এবং আমরা এরকমভাবেই আমরা অনেস্টির পরিচয় দেব।
Teliamura mohokuma o hapar deramung kasumung bedego kese kerengni kok silchamung thakmung kwrwi. Tabuk haino hai kwtal kok silchamung kasaui phaikha Teliamura mohokuma naikol bedekni hapar deramung kasumung bedego. Hapangni kerong raida swbaiwi sinijak borokno hapar deramung kasumung bedego chubaui samungo training ririui sebogo chitokna chaitogwi tongo hwnwi no kok silchamung kasakha. Hapangni raida rwgwi civil defence o bisi 14 umor wngya sak joratwi training riui manya hwnwi khajak tongo. Phiya raida swbaiwi Teliamura hapar deramung kasumung bedego senior helper Bibek Bhattacharjee tei Sumon Debnath borok khoroknwi borokni sinijak sikla sikli rokno training ririui tongo hwnwi kok silchamung kasakha athani tungphlajak lukurok.
আমি একজনকে জিজ্ঞাসলাম যে আপদা মিত্র থেকে মানে করতে পারুমনি, তাহলে তাইনে কইছে, আমার কইছে, তোমার তো 18 হইছে না, তাহলে তুমি করতে পারতে না। আমি কইছি, তাহলে অনেকেরই তো 18 ছাড়া করতেছে, তাহলে আমি গেলে করতে পারতাম না। আমি অনেকজন কাছে রিকোয়েস্ট করছি, তাহলে আমি যদি না করতে পারি তাহলে আবার তাহলে হেরা তো করতে পারতো না। হ, আমার তো 18 কবে হয়েছে? না, হেরা তো 18 হয়েছে না। আছে অনেক, অনেকেই আছে 18 হয়েছে না, তাহলে হেরা করতে আমি করতে পারতাম না গেলিগা। মিনিমাম তো চার পাঁচজন তো হইবই 18 ছাড়া করতেছে। অনেকের যেমন চেহারা চিনা চিনা নেওয়া হইতাছে, যেমন চেহারা চিনে ঠিক আছে, হের লগে ভালো সম্পর্ক নাই, নিশা নাই রে, সোজা কথা। হ, হ, ভালো যারা ইয়ে আছে হেরার লেগে। বিষয়টা কিভাবে নেওয়া হইতাছে, যেমন মুখ চিনা চিনা নেওয়া হইতাছে, সোজা কথা। তাহলে আমার কথা হলো এটা, যেমন হেরা করতে আমি করতে পারতাম না গেলে, এটা হলো আমার কথা আর কি। আমার তো 18 কবে হয়েছে, তাহলে তো আমি করতে, যারা 18 হয়েছে না, তাহলে হেরা কেমনে করে? তাহলে আমার এই
Srangsalo jela rwng bedekni cheton bai Uttor Tripura jela beremni kola ter khlaijakha Dharmanagarni Vivekananda Sardha Shatabarshiki Bhabono. Aro Uttor jelani high tei higher secondary rwngnokni khorok 34 swrwngnairok kai 12 event o kwrwnglaikha. Pandao manjakha Uttor jelani Jela Porishodni kasko okra Bhobotosh Das, jela rwng bedekni OSD Samir Ranjan Nath, jela rwng dagiphang Phiranjan Tripura no khobwi tei kubunirok.
আমাদের জেলাতে হাই এবং higher secondary school আছে 111। এর মধ্য থেকে এখন বিভিন্ন স্কুল থেকে 308 জন বিভিন্ন ইভেন্টে, 12টা যে ইভেন্ট আছে, এই ইভেন্টে অংশগ্রহণ করছে। আমরা আশা করছি এই ইভেন্টগুলিতে তাদের যে প্রতিভা, সে প্রতিভা বিকাশ ঘটাতে পারবে এবং রাজ্য স্তরে যখন প্রতিযোগিতায় যাবে, তারা সেখানেও সুন্দরভাবে তারা তাদের পারদর্শিতা প্রদর্শন করবে এবং জাতীয় স্তরে যাওয়ার জন্য আমরা আশাবাদী। তো এখানে আজকে আমরা যে প্রোগ্রামটা উদ্বোধন অনুষ্ঠান করলাম, এখানে আমাদের উত্তর জেলার সহ সভাধিপতি শ্রীযুত ভবতোষ দাস উপস্থিত ছিলেন।
Takarjala Bidhan Sabha o Motha yakarwi khumbubar Bjp bodol bai kwrwnglai phaikha khung 13 nukhungni khorok 52 bororok. Srang salo Takarjala mondolni Jonmo Joynagar Village Committee ni Horimongol kamio Takarjala Mondol Committee ni kaskor Nirmal Debbarma ni twidulmung bai panda kaisa khlaijakha. Aro Motha yakarwi Bjp bodol bai kwrwng phailaikha borok. Borokno lamsogwi naharkha Bjp bodolni adongrok. Bwskang 2026 chongbarino naharwino kami amchaio bodolni phan kwrak khlaina bagwi panda khlaijagwi tongo hwnwi salaijakha.
Chwng tini o jaga Takarjala Bidhan Sabha ni bisingo kwlaijak JJ Nagar bisingni chwng sai mano, obo Horimongol Para. O jaga o chwng tini phainai Shakti Kendra bittik je chini sangothonik boithokni bisingtwi khlainai chwng tini o jaga o 13 poribarni ba 52 voter chwng tini o jaga mankha. Onano dol yakarwi chwng tini borok kwtal halok manjak phaikha. Norok jotono saimano chwng tei kisa swkangni bisingo borokno joining nai paikha.
Tini Ganesh Chaturdashi haktor gwnangwino mwtai rwjagwi tongo. Tongthokmungni boyar sipchajak hasteo aboni phelaimung nukjakliya. Puila Bjp kai 35 Bilonia mondolni cheton bai Ganesh mwtai rwjakha. Hasteni luku hamkraini bagwi o mwtaini thani diyaikha joto kamini mwtai rwnairok. Ganesh Chaturdashi no rwgwi khatunglaijakmani nukjakha lukurokni bisingo.
নমস্কার সবাইকে, সকলকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও প্রণাম। আমরা বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে আমরা ভারতীয় জনতা পার্টি দক্ষিণ পিলাক জেলা অফিসে গণেশ পূজার আরাধনায় ব্রতী হয়েছি। আমরা এই পূজা সকলের মঙ্গলার্থে করছি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সকলের সুখ সমৃদ্ধি কামনা করে আমরা ভারতীয় জনতা পার্টি বিলোনিয়া মণ্ডলের কার্যকর্তাগণ এই পূজায় ব্রতী হয়েছি। আপনাদের সকলকে আমরা সাদরভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে এসে এই পূজায় অংশগ্রহণ করবেন। এই উপলক্ষে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য আমরা আগামীকাল বস্ত্র বিতরণ আয়োজন করেছি। তো যারা যারা আবশ্যক ওনারা আসবেন, আমাদের থেকে বস্ত্র গ্রহণ করে আমাদেরকে আশীর্বাদ করবেন। আপনাদের সকলেরই সাদর নিমন্ত্রণ রইল, আপনারা এসে পূজা উপভোগ করবেন। ধন্যবাদ।